প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রতি সপ্তাহে নাই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সামনে আসলাম। এই সপ্তাহের পুরো সপ্তাহের যাবতীয় চাকরির তথ্যগুলো আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই সাথে বন্ধুরা, নতুন নতুন চাকরির তথ্য পেতে এবং চাকরি বিষয়ে বিভিন্ন তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। সেই সাথে যদি আপনার কোনো জবে আবেদন করা মিসিং হয়ে থাকে তাহলে দেখে আমার এখানে ভিডিও দেখে আপনি আবেদন করে রাখতে পারবেন। তো বন্ধুরা, প্রতি সপ্তাহে নাই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে 25শে জুলাই 2025 তারিখের শুক্রবারে। তো আজকের যে পত্রিকাতে যে যে চাকরিগুলো আছে, বর্ডার গার্ড বাংলাদেশ ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচে অতিরিক্ত সিপাহী ডিজি পদে পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি। এটি অনলাইনে আবেদন শুরু হবে 23শে জুলাই 2025 থেকে এবং শেষ হবে 1 আগস্ট 2025। তা আপনার যদি যোগ্যতা থাকে এবং শারীরিক যোগ্যতা যদি থাকে, শর্ত পূরণ হলে তাহলে অবশ্যই আবেদন করে রাখবেন। এরপরে আছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, পদসংখ্যা 185 জন। এই 185 জনের মধ্যে সবচেয়ে ট্রেনিক্যাল অফিসার নেবে 17 জন। এছাড়াও প্রমোশন কর্মকর্তা আছে 23 জন। বাংলাদেশ নৌবাহিনী 2026 বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদন সময়সীমা 10শে জুলাই হতে 10শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। তা আপনি যদি নৌবাহিনীর এই জবে আবেদন করতে চান এবং আপনার যদি শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা যদি মিলে যায় এবং বয়স যদি মিলে যায় তো অবশ্যই আবেদন করে রাখতে পারবেন। এখানে অসংখ্য পদে কিন্তু এইগুলো জবে নিয়োগ করা হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীতেও নেবে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার পদে অনলাইন ও SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 22শে জুলাই থেকে এবং শেষ হবে 21শে আগস্ট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানেও যদি আপনারা শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা এবং বয়স মিলে যায় তাহলে অবশ্যই আবেদন করে রাখবেন। জেলা প্রশাসক নেত্রকোনা পদসংখ্যা 86 জন, জেলা প্রশাসক নরসিংদী পদসংখ্যা 49 জন। এই জবটা আপনারা দেখবেন না, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ, এটি একটি ভুয়া জব। ন্যাশনাল টিউবস লিমিটেডের পদসংখ্যা 36 জনকে নিয়োগ করা হবে। এছাড়া আছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি পদসংখ্যা 40 জন।
এই 40 জনের মধ্যে স্পেশাল গার্ড পে গ্রেড হচ্ছে 14-তে 12 জনকে নিয়োগ করা হবে। এছাড়া ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে 12 জন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট পদসংখ্যা 14 জন। জেলা প্রশাসক মুন্সিগঞ্জ পদসংখ্যা 29 জন। জেলা প্রশাসক কুড়িগ্রাম, বর্তমানে জেলা প্রশাসকের নিয়োগগুলো প্রচুর হচ্ছে, যদি আপনার যোগ্যতা থাকে অবশ্যই আবেদন করবেন। জেলা প্রশাসক কুড়িগ্রাম পদসংখ্যা 33। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি পদসংখ্যা 15 জন। এলপি গ্যাস লিমিটেড পদসংখ্যা 20 জন। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদসংখ্যা 3 জন। এই হল গেল আপনার প্রথম পাতার, এবং শেষ পাতাতেও কিছু জব থাকে, যেমন আপনার আছে নোবেল উম্মাহ ইসলামী স্কুল এর নিয়োগ আছে, মোট পদসংখ্যা 191 জন। এখানে প্রায় শিক্ষক, সহকারী শিক্ষক, সিনিয়র সহকারী শিক্ষক, office in charge, computer junior শিক্ষক নেওয়া হবে 50 জন। তো যদি আপনার স্নাতক সম্মান বা স্নাতকোত্তর থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন বিষয়ভিত্তিক। এছাড়া জেলা প্রশাসক কুষ্টিয়া পদসংখ্যা 23 জন, জেলা প্রশাসক রংপুর পদসংখ্যা 18 জন, এলপি গ্যাস লিমিটেডের 9 জন, জেলা প্রশাসক মানিকগঞ্জ পদসংখ্যা 4 জন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর পদসংখ্যা 5 জন, জেলা প্রশাসক কক্সবাজার 12 জন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে 5 জন। তো বর্তমানে জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি বেশি প্রকাশ করা হচ্ছে। তো যদি আপনি জেলাভিত্তিক যদি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে থাকেন এবং আপনার যোগ্যতার সাথে মিলে যায় অবশ্যই আবেদন করে রাখবেন। তো সেই সাথে বন্ধুরা, বরাবরের মতন আবারও বলতে চাই যে যদি আপনি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং নতুন নতুন চাকরির সন্ধান পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসতে পারবেন। এখান থেকে দেখে যদি কোনো জবে আবেদন করা আপনার মিসিং হয়ে থাকে তাহলে দেখে অবশ্যই জবে আবেদন করে রাখবেন। সেই সাথে নতুন চাকরির তথ্য পেতে Current BD Job চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।